হাঁসফাঁস গরমে নাজেহাল জনজীবন, তাপমাত্রা যেন নিম্নমুখী হতেই চাইছে না। এই গরমে একটু শান্তি পেতে বাজারের বিভিন্ন ঠান্ডা পানীয় যথেষ্ট চাহিদা রয়েছে। সেই সঙ্গে তুলনা করলে প্রকৃতি সৃষ্ট বিভিন্ন পানীয়ের জুড়ি মেলা ভার। এরই মধ্যে রয়েছে মরশুমি রসালো ফল তরমুজ। এলহান বাজারে ভরপুর বিক্রি হচ্ছে রাজ্য এবং বহির্রাজ্যের তরমুজ। সারা বাজার জুড়েই এখন তরমুজের পসরা সাজিয়ে বসে থাকতে দেখা যায়। কিন্তু তারপরেও নারকেলের ডাবের জল এই দাবদাহে একটু বাড়তি চাহিদা পরিলক্ষিত হয়। এই গরমে মানুষকে একটু শীতলতা দিতে এবং এর পাশাপাশি একটু অর্থ উপার্জনের আশায় তেলিয়ামুড়া শহরে বিভিন্ন মোড়ে ডাব নিয়ে বসার চিত্র ধরা পড়ল। প্রখর রোদে গরমে একটু তৃপ্তি পেতে ডাবের জলের জবাব নেই, সাথে রয়েছে শীতল ডাব। তেলিয়ামুড়া শিববাড়ি সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশে দেখা গেল এক বিক্রেতাকে তালের ডাবের জল এবং কচি ডাব বিক্রি করতে। আলাপচারিতায় জানা যায়, গরমের মরশুমে এই ডাব বিক্রি করে সংসারের উপার্জন হিসেবে একটু বাড়তি আমদানি যেমন হয়, সাথে সাথে গরমের মধ্যে মানুষকে একটু তৃপ্তিও দেওয়া যায়। গ্রামীণ এলাকা থেকে ক্রয় করে এনে সেগুলি বিক্রি করেন। অন্যান্য বছরের ন্যায় এবছরও তেলিয়ামুড়া শহরে নিয়ে আসেন বিক্রির জন্য।
কেমন চলতেছে ওখানে?
চলে তো ভালোই চলে, খারাপ না।
আচ্ছা, গত বছর থেকে কেমন চলতেছে?
ওই যে মাস 2 মাস।
গত বছর মনে করো কেমন গেছে, মানে ডাব?
গত বছরও চলছে, খারাপ না।
হয়েছে না? আর এই বছর কেমন গরমে কেমন চাহিদার মানে আছে?
চাহিদা আছে অল্প, বেশি চাহিদা নাই আর কি।
তা কত করে কিনা না তোমরা ডাব?
এটা 50, আমরা আনি কিন্তু 40, 45।
আচ্ছা।
বেতন 60, 60।
কেমন মানে মনে করো কেমন মানে লাভের মুখ কেমন?
কি অত বেশি হয় না, লাভ অত বেশি হয় না। কোনটা 5 টাকা থাকে, কোনটা 10 টাকা থাকে।
নাম কি কাকা তোমার?
মদন মদন দে।
আচ্ছা, এই ডাবটি কই থেকে আনো? এটা কি মানে ময়ূরের থেকে আনো লাগে না?
এটা ময়ালের থেকে আনো। ইউটিউবার টমটম ভাড়া আছে।
হ্যাঁ।
পানির টাকা আছে।
তো গত বছর থেকে এই বছর একটু ভালো চলতেছে না গরমের ভিতরে?
হয় একটু।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।